Hello Bangladesh, welcome Kutubdia.
এই সবাই হাই দাও।
Hi hi hi
এই শরীফ, এই ইয়ে ভাই
hello S C B. Barafi doing here come on.
একটু দেখা যান না, মোবাইলে করে বন্ধ দেওয়া এক।
Hello S C B.
আসো শরীফ, সমস্যা নাই তো। আজকে আমাদের দুশোতম চলো ঘুরি। আমাদের এই ইভেন্টটা আমরা জানি যে তিনশো চোদ্দতমতে পৌঁছে গেছে। আর আমরা আমাদের ফিলিস্তিনের পতাকা, এরপর হচ্ছে আমাদের গ্রুপের পতাকা, বাংলাদেশের পতাকা ধরে দাঁড়িয়ে আছি। আর এই ইভেন্টটা আমরা গতকাল যে ছেলেটা মারা গেছে তাকে আমরা উৎসর্গ করছি। So thank you. এরপর আমার নিও না, হ্যাঁ এদিকে নাও, ঠিক আছে।
নাই।
নৌকাগুলো নিয়ে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড বানাও, এটা আমার দাও। Hello U C B star revolution back to bike. আমাদের দুইশোতম চলো ঘুরি দুই চাকায় বাংলাদেশ। আমরা যাচ্ছি কুতুবদিয়া। এখন আমরা বাঁশখালীর অংশে আছি, ওই পাশে কুতুবদিয়া। এখন আমরা পার হবো একটু পর, মাঝি এখনো আসে নাই। তো আমরা সতেরো জন মোটামুটি, এবং কিছু নতুন মেম্বার আছে যাদের সাথে আমরা আজকে পরিচিত হয়েছি। মজা হচ্ছে রাইডটা। So thank you star revolution back. সমুদ্র
দেখা যায় না হালি ধরে
এটা নেন আগে, ভেরি গুড।
সব যদি আপনি বলেন আমরা কি বলবো? হ্যাঁ, আমাদের কি সুযোগ দেওয়া হবে না?
এবার আমাদেরকে নেন। Hello U C B star revolution back to bike. আমরা কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ কেন্দ্রের এখানে আছি, তবে বায়ু বিদ্যুৎগুলোর অবস্থা খারাপ, এগুলো মেরামত করতে হবে। আমরা আমাদের চলো ঘুরি দুই চাকায় দুইশো এখন আমরা করবো, কেক কাটবো। তো আমরা সবাই আছি, আমরা সতেরো জনের মতো, এবং কুতুবদিয়ার কিছু সন্তান আছে আমাদের সাথে।
তালি হবে।
আমাদের সাথে আছে এফ এন এফ রাইডার, আমাদের সাথে আছে দ্বিচক্রযান, আমাদের সাথে এফ এন এফ এর আরো একজন ভাই আছে। ওনারা অনেক কষ্ট করে আমাদের থেকেও বেশি রাইড দিয়ে এসেছে, তো ওদেরকে ধন্যবাদ। আর আমাদের তিনশোতম হবে ডিম পাহাড়ের উপর, ওখানে কেক কেমনি নেবো আমরা বুঝতেছি না। তো আমাদের টিটুদা আছে সিনিয়র মেম্বার হিসেবে, ওনার সাথে পরিচয় খুব ভালো লাগছে, ভালো। আর এখানে আছে আমাদের রাফি, নতুন অ্যাডমিন হয়েছে, তোমার অনুভূতি একটু। সবাই হাত ধরেন, সবাই ধরেন না,
কিরে কিরিস দান নাই কা?
ধরেন ধরেন, ভিডিও তুলতেছেন, ভিডিওর ভিতর ছবি তুলিয়েন,
এটা এটা আমরা সবাই সবাই ধরছে।
ধরেন ধরেন।
এটা কি করলো?
দাঁড়া
কি রে বল কি আর হইলো করে
দাঁড়া, সমস্যা নাই, বলবেন।
এ টিটু দারে খাওয়াই দিচ্ছে, সবাই তালি মারো, তালি মারো, তালি মারো।
আমাদের টিটুদা সিনিয়র মেম্বার
টিটু তালি কই? এই পোলাবান তালি কই?
আমাদের। এখন আসো দ্বিচক্রদান কই?
আসো আসো আসো
গাড়ি আছে কিনা একজন দেখতে আগে।
মিশে ভাই না করিন গিরা কি মিশে ভাই না তুকা
আচ্ছা এবার রাফি একজন একজন সবাইকে ভালো মতো দৌড় একটু আগে মেহমানদেরকে, আগে মেহমানদের।
এ হুমারাই তুই রাফি করো। ভাই আমি কিন্তু বড় মেহমান, আমি কিন্তু বড় মেহমান হিসাব করে, ঠিক আছে?
আচ্ছা শুনো।
U C B.